বুড়া মানুষগুলো পর্যন্ত মসজিদে আইয়ে না বুড়া দোয়া না যায় মুসাফুদ দোয়া না যায় হাজির হয়ে যায় ও লাইনে জিন্টু মিন্টু এ আবার নামাজ হরি চাহ দেব আগুন আছে তাওয়ার মধ্যে তাওয়াতে ফরোডা বানায় মানে ধীতি আছে তা আগুন হয় মাজা তো বেঁ হয়ে গেছে বুড়িকে লাড়ি বড়ি দিছে মাজা কেডারে সারিগে দেশ দোয়া করি খাই আগুন ও লাইনে কী হয়েছে আজকে তো আপনার ফজর আজা নামাজও দেয় নো বুড়িকে লাগছে আর কি আগুন চোখ মুখ লাল করি সকর জবার এটি লুজ বাবা আরো যে কথা কই তোর মার বিয়ে দেখছি মুরব্বির মুখে বুকু কথা কস বেদব বুড়গারে কম মসজিদে দেখলাম না বুড়গা কম মার বিয়ে দেখছি এরকম সিটিং বুড়গা বর্তমানে আমার মা ভিল একজন আছে নাই রে আছে সত্যি অবস্থা বুড়গা এই বয়সে শাল ছাকে নে কি থাকে নে গেছে বসুরা বজিরা হাটাছে জান বহাল আছে সারিকা মাছ আনন্দ জামাই রে আছে কাসকি মাছ আনি জামাই পছন্দ করে আষ্ট সুটে আছে ভুড়িকে এটা দি মাছ মিল কত রে টকা দেয় না কাসকি মাছ কেটা আষ্ট কনা চাইশ কে হনে কার কথা ভুড়িকে ওই দে বসুরা থানার সামনে দিক কে যেন কি হ্যান্ড মাইকে খিতাবি গেছে তেলা ফোকা মারেন ভাই তেলা ফোকা মারেন বরে শান্তি নাই ময় মার ঘুম নাই জাগাত খায় জাগাত ব্রেক এক প্যাকেট ১০ টাকা চলতে আছে লগে দিয়ে আরেক মাইক দূর থেকে শোনা যাইতে আছে বুঝলি শাল সাপ আছে কে বলেছে আরে কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না না একদম বাজে কথা আমরাই শুধু আশি বছরের থুত্থুরের বুড়ুকে আঠারো বছরের টকবগের যুবক বানিয়ে ছাড়ি অনেক টাকা অনেক পয়সা অনেক জায়গা খরচ করেছেন জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের মাইকের সামনে চলে আসেন আমরা আর হয়তো কোম্পানি গুঞ্জে আসবো না আজকে কোম্পানির প্রসারের জন্য এসেছে আজকে আট হাজার টাকার ফাইল শুধুমাত্র দুইশো টাকা দিয়ে দিব আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাধারণ বুড়িয়া যাইয়ে মুখ বান্ধিয়ে লই বুড়িয়া যাইয়ে লই আনছে দুইশো টাকি আনে আবার এসার আগে বুড়িয়া হানস আছে বুড়িয়া ওরে খাই এলাম বুড়ি গো কি রেডি কালা কালা এটি কি খাও কব হইন বাতের দেও না ঠেঙ্গি ডাল বাতের ওষুধ খেয়ে রোমা সাহায্য দেবে পৃথিবীর সকল কোম্পানির কথা যদি বুয়া হয় বুয়া হওয়ার সম্ভাবনাও থাকে কিন্তু মোহাম্মদ সাল্লামের কথা কোনোদিন ভুয়া নয় তার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না তিনি বলেন জান্নাতিদেরকে এমন যৌবনত্ব আল্লাহ দিবেন জান্নাতীদের যৌবনত্ব কোনোদিন আল্লাহ ধ্বংস করবেন না চির তরুণ চির কিশোর চির যুবক আপনারা থাকবে কে কথা কয় না কে ক আর তুই সে আল্লাহর কথা রে জান্নাতের ক্যাটালগের দিকে আসতে চাস না তুই আস দুনিয়ার দিকে মা বোনেরা আসে অশ্লীল গানের দিকে জান্নাত বাদ দিদি দিকে ঠিক দিকে কুকিলার দিকে সাইক ও আমা এত রাত্রে ডাক দিলি এ পর্যন্ত কোনো কুকিলা রামপুরের কোনো মা বোনীরা কিন আয়সা কাঁদিছে আসমা আফা ওটা না গো তো বডি গুমে তুই রাত বারোটা বাজে উঠি দাঁত ব্রাশ করি আবার কইতে আছে কুকিলার দিকে হিরি ও আমায় এত রাত্রে কেন রে ডাক দিলি এই সমস্ত গান হলো প্রযুক্তি তোর জাহান নামনি কথা কয় না এগুলা ফেসবুক ইউটিউব আগামী দুই তো করে বছরের ভিতরে বুঝবি তোরা কত শোনা বন্ধুর গান গা যত খুশি রে যত দোষী রে বন্ধু তোমার লাগিয়া কি সুন্দর কি দোষী তুই তোর লাই হুর বানা আল্লাহ আট হাজার কয় হাজার আল্লাহকে বিয়াই না করাই তোর আব্বার কি বিয়ে করেছিস তোরা আরো ডবল বিয়ে করে সবানাল্লা কয় না আরে তো কথাগুলো কোরআন থেকে বলতেছি এত কত সুন্দর গায় মোবাইল শরীফের দিকে তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখি আরে বন্ধু যত দোষী তোমার লাগিয়া গান আস ইয়ে বেরোহমুল গাউন। এই সমস্ত কবিরা শিল্পীরা গায়ক গায়কিনীর দল এভাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আমার বান্দাবান্দিদেরকে জাহান নামে নিতে চায় ঠিকই না তুই যদি গানটা গাস তুই এভাবে গাইবি আর তোর জন্য অবাক লাগে কোরআনে সুরা ওয়াকে হুর দেখা যায় আর রহমান তেলাওয়াত করিস হুর দেখা যায় তাপসি সহ পড়িস সুরা নামাতে হুর দেখা যায় সোমান কয় না হ্যাঁ তো বললাই লেগে গেছি যত খুশিরে বন্ধু আসলে তুমি কোম্পানি গুঞ্জের লাগিয়া তোমার কি মায়া লাগে না জান্নাতের হুট দেখি আরে বন্ধু যত খুশি লাগিয়া প্রাণবন্ধু রে তুমি যত খুশি ভবের লাগিয়া আজিরা ববের লাগিয়ে খুশি হইলেন ও কলিজার টু যুবকেরা তোমরা আসলে ববের লাগি খুশি তুমি বুঝছে না তুমি জান্নাতের হুর দেখতে পাচ্ছ না জান্নাতের জন্য তুমি খুশি না তুমি কি জানো না রে বন্ধু তোমার কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার দেহে ঠিক নেই প্রাইমারি স্কুলে ভর্তি ফুটবল শর্ট হারা করে গেলেছে গোল গোল

অনবয়স চল্লিশ আবার করেন রে ঘটনা কিতা তুমি কি জানো না বন্ধু তোমার কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার দেহ হইতা মলিন প্রাণ যদি পুণ্য বিনে কারারে যদি পুণ্য বিনে প্রাণ বাসাবে কি দিয়া তুমি যত খুশি ভবের লাগিয়া রে তুমি যত খুশি ভবের লাগিয়া সাঙ্গ করে ভব জীবন তোমার আখেরাতে গমন কমপ্লেক্সের পাশে আমার কবরটাও চাই আমি আমার মাদ্রাসার পাশে হোক আমিন ফ্রেমের খেলা থেকে বিদায় নিবে ভব জীবন তোমার আখে রাতে গমন হাসর দিনে নেব দি হইবে ওজন প্রাণবন্ধু রে তুমি যদি পাওরে জান্নাত তুমি যদি শত প্রাঞ্জুরাবে আরে তুমি যত খুশি ভব লাগিয়া প্রাণবন্ধুরে তুমি যত খুশি ভবের লাগিয়া তোমার কি মায়া লাগে না বল যুবক বলো তোমার কি মায়া লাগে না জান্নাতের হুর দেখি আরে বন্ধু যত খুশি ভবের লাগিয়া জান্নাতের হুর দেখা যায় সুরার রহমানে সুরা ওয়াকে হাতে সুরার নাবাতে আল্লাহ তুই কোন দিকে যাস আল্লাহর দিকে আয় জান্নাতের দিকে আয় আলে মোলামার দিকে কত সুন্দর সুন্দর কথা রে তো শতান না বানালে তো বাঁচতি শয়তান কেন আল্লাহ বানাইছে কেন্দ্র করি তো রাজা রাজস্ব কোর্ট কাছারি পুলিশ দারোগা না তো কিচ্ছু না দুই শতানরে বানা তো আফসারি ওয়াজ করে ন ওয়াজুন তো কেয়াতের ধরো মিয়া বেয়া কেসান না বাবার মিয়া ঠিক কি না তিন নম্বর এর এর কারণে তো শরীয়তের দরকার নতুবা শরীয়তের দরকার ছিল না আব্বা দোকান না খাইলে জান্নাতের কদর বুঝতো না এই জন্য দুনিয়াতে ফাটাছে ইবলিশ চোরারাও ফাটাছে ঠিক কি তারপরে পাঁচ দুনিয়ার আরাম এবং সামগ্রীর মজা হয় তিন মুসাফুর খালের মাছটা কত স্বাদ বিমান চড়তে কি স্বাদ অটোর মাধ্যমে বই আর কি মজা ঠিক রে অটোর যা রাখান কত বালা মজা এটি তো বুঝতি না এই জন্য আল্লাহ দুনিয়াটা ইবলিশ চোরারে হারাইছে এই দুনিয়াটা বানাইছে সাত রাত দিন বাসা মারা টকজাল কিচ্ছু বুঝতি না নিষিদ্ধ ফল মহব্বত ও মারেফতের পরীক্ষা বাদা বাধা দেওয়াই খাওয়ানোর সাল কথা বুঝছেননি ফল খেয়ে ফেসাব পায়খানা অতবর খলিফা নিযুক্ত ওই টার্গেট এলো ওনারে ক্ষমতা দিব দুনিয়ার অন দুনিয়াতে নয়লে তাইলে দিব কেন ক্ষমতা এই জন্য সিস্টেম করে মাল খাওয়া দিছে কথা কয় না কি রে গুম নিলে আইয়ে কি খাওয়া দিছে মাল খাওয়া দিছে আইয়ো তারপরে দশ নম্বর অপশান এলো ওই ইব্রাহিম এ ইউসুফ আল্লাহ সাল্লামের মতো ওনার দুনিয়াত ফালাইছে যেরকম ইউসুফ আল্লাহ সাল্লামের কুফে হালাইছে মারিবার লাইড আল্লাহ ইউসুফের কুফে হালাইছে কিনলে মারিয়ে লাইবার লাই না টার্গেট হলো এটার এক এক কাজে কুফু তো উঠে রাজপ্রার সাথে তো অর্থমন্ত্রী বানায় পুরাম ঈশ্বরের ক্ষমতা দিব নবীও বানাবো সে বানালে থাকবে না গে এরকম মরা কলপ লো কির ওয়াজটা শুনবি তোরা কথা কো সুমান আল্লাহ কুসুফ আল্লাহ সাল্লামের যেভাবে আল্লাহ কুফি ভালাইয়া ক্ষমতাটা বুঝে দিছে আব্বা আদম সফি দুনিয়া দুনিয়ার কুফি দিছে আব্বার ফলাম আইয়াদেরকে এখান থেকে টানিয়া জান্নাতে উড়াই ফেললা কাফের গুলারে সোজা সিবা করলে দি জাহান নামে নেওয়ার জন্য ঠিকই না এগারো আমাদের বিশ্বনবীর জন্মস্থান কোথায় মক্কা মক্কার রমা কোথায় আব্বা যদি দুনিয়াতে না আইয়ে তো নবী আইব কেমনে এ লাখ রামা দেখছেন নি কিল্লে কিনলে করছে আল্লাহ এটা ঘটনা আসলে সব নাটক আল্লাহ করে রেখেছে আর জান্নাতে চাইলে তো আল্লাহর মত তেমন ঠিক নিও তা আল্লাহ কইলো আল্লাহ জি খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আই বাসা মরণ হয়াত মত বানাইছি তোমগর শয়তান কোম্পানি গুঞ্জ কদ্দুর কে সিনি ছাড়া দে লাড়া কদ্দুর লাড়া খাওয়াও আসলে আমি তোর হয়াত দিছি ফাইজলা মিহার কাড়া গাড়ি মারামারি করি বললো না তোর আমলটা টেস্ট করার জন্য দিছি তো ইবলিছা সোরারে না বানাইলে আব্বারে দুনিয়াত না ফাটাইলে তো মা বাসা মরার দরকারই আসিল না কথা কয় না ঠিক নি এই হইল রহস্য আরো রহস্য হইল ফেরেস তারা তসবিতে আলিল পড়ে কিন্তু রুনা জারি কাকতি মিনতি বোঝে না আল্লাহ দরকার নাই একটা ফাটি বানাইও যে কোনো সুয়ারি চুরি করি কণি খাইব আবার যদি কন্যাবো বুড়িকে কব কোচ কচ্ছত কা চুরি ডাকাইতে বুঝলো মা বোনেরা জিনা বা বিচার করিয়ে লেবো দুই নম্বরই করিয়ে লেবো রাজ্যে কানবো আল্লাহ কত কচ্ছত কাম আস্তা বুড়িকে দুই না সিটিং বাজি ব্যাক করি তারই কত রায় মসজিদে এক কাজ আল্লাহ আমি আল্লাহ করছি ক্যাংগ্রাইন একটা ভাটির দরকার এই আল্লাহ আল্লাহ আদম সবিলরে বানাই দুই থাড়ে সে সব আল্লাহ অন নাই গে রে ওই তো দলে দলে মুতার মুক্ত যার না দলে দলে যোগদান কর আসল কথা দেখছেন বালামাল খায় না এটা তাই জানি তো এখন ও আজ জিনিসটা দিতেছি অঙ্কটা লেফট হ্যান্ড সাইড এন্ড রাইট হ্যান্ড সাইড শোড আর প্রোম করে দিতেছি অন হাতে মুক্ত ওডের এগুলোর বহু থাকতো না কি জাননাতে যাইব এখন জাননাতে যাইব হামসা হয়তো চাইব

হেতের শালা কয় ভাইয়া তারপরে আমার আফু শক্তিশালী আমার আফু আপনাকে বিবাহিত বানাইছে কারণ আপনি আর একটা বিয়ে করতে এলেন না এরপরে বউ কয় শোনো আমি শক্তিশালী তুমি আমাকে যখন সাইটা গেছো বীরজন লই গেছো কোম্পানিগঞ্জ তো আর আমি তোমার রোমে একা একা গেছি রাজকীয় কন্যার মতো তোমাকে সালাম দিয়েছি সালাম আলাইকুম তাইলে আমার শক্তি বেশি তারপরে তুমি দুই হাজার মেহমান লই আমার বাড়িতে আসছো আর আমি একা একা তোমার বাড়িতে এসেছি

হেতির গারমাতে 10 লাখ টাকা জামা কাপড় আছে আর শাড়ি আছে 80000 টাকা এরপরে কানফুল নাক ফুল ব্যাক মিলে স্বর্ণ আছে প্রায সাত 7-8 লাখ টাকা কানরে এরপরে আবার ঠগাইছে কিটা করছে ঠগাইছে হেতা গনে নামে কোরআনে 114 সূরার ভিতরে একটা সূরা আল্লাহ দিয়ে দিয়েছে সূরাতুন নিসা সূরার নাম নিসা আங்கோ ব্যাটার গনে নামে সূরা আসেনি হেতা করে আল্লাহ জইতাই দিয়েছে তো আল্লাহ আল্লাহ কো একটা কেংরাঞ্জা ভাটি দরকার আছে আর এটি গুণাও করব গুণা করতে মজা হইব আবার কানব সৌরানি আলাইব আল্লাহ কাহার এই ভাটির দরকার এই জন্য আল্লাহ আদম শফিউল্লা রে বানাইছে এ তারপরে পনেরো নম্বর অপশন হলো আদব শিক্ষা আলম আলাইসাল্লাম বলেননি শতান আমার দোকা দিছে কয় আমি আল্লাহ ক্ষমা পারতি তা আল্লাহ তারে দরখাস্ত শিখাই দিছে সোহান আল্লাহ বলেন আরো যদি সোহান আল্লাহ এরপরে তার দিল থেকে জান্নাত ও হুরদের মহব্বত বের করার জন্য আল্লাহ কিছু কিছুদিনের জন্য দুনিয়াতে ফাটাইছে চাইতেছে আর কি আমার সফিউল্লাহ আমার জাল টান আসেনি এর ফলে কবুলের জন্য উসিলা দরকার শয়তানের আবাদত কবুলের জন্য উসিলা ছিল আদমকে সেজদা করা এই জন্য আল্লাহ রহস্য ইবলি চসরারে বানাইছে শয়তানের আবাদত ছিল মকসুদ ছিল সম্মান লাভ করা আল্লাহর আলমে শতান ছিল কিন্তু আগে কাফের কিন্তু আল্লাহ তাকে জান্নাত তো বার করেন এতে ঘটনা ঘটন লাগবে দুই হাজার একুশ সালে যতগুলা ছেলে মেট্রিক পাস করবো আই এ পাস করবো এটা জানে কে কজন ফাঁস ফেল সব খবর আল্লাহ জানে কিন্তু আমরা এখনো জানতেছি না তো আল্লাহর আলমে এই ব্লিচে কিন্তু কাফের কিন্তু হাতের জান্নাত তো বার করতে হাঁটতেছে না ঘটনা ঘটান ছাড়া আল্লাহর হুকুমটা জন লঙ্ঘন করবে গো যা এ আর দোষ নাই তুই এ ঘটনা ঘটাইছ এই জন্য এই ব্লিচের সৃষ্টি নাজবিল্লা কন তারপরে নবী অলির সাথে বেয়াদবি করলে বাইশ নম্বর অপশান তবার হয় না এই ব্লিজের নসিব তহবার না একদিন মুসা লেসলাম লাগলেছে কোম্পানি গুঞ্জের দিকে ওই রে ব্লিজের তোরে বার মায়া লাগে রে রে অন তুই যদি কস আয় তোরলাই একটা ব্যবস্থা করি। আয় একটা সিস্টেম করি দিয়ে ওই আল্লাহর রায় ফোন দিতেছি আয় ফোন করলে আল্লাহ ফোন ধরে ডাইরেক্ট লাইন তোর তহবার একটা লাইন আর কতকাল হাতে হাতে থাকবে সাগলের মতো এবার আল্লাহ জাল্লা সাগনে ফোন দিয়া দিসে বার আলাই এপ্লিচের এই অবস্থাটা দেখি আমার মায়া গো আল্লাহ আপনি মায়া করি দয়া করি মায়া করে দয়া করে আল্লাহ আপনি এই তা করে আল্লাহ একটা ব্যবস্থা আল্লাহ ফোনটা রিসিভ করে কো মোসা তুই গরম মানুষ তোরে আইসিনি আর তুই আর তুই মহাব্বতের লোক তোমরা আর আইলেবি উল্লেবা নাইছি এ সোরা কোন কন নাই তুই এটা বুঝতাম না রাজনীতির ভিত্তিতে পলিটিক্স আন্দা গেছে তুই এতটা বুঝতাম তুই সোজা মানুষ সোজা পাবে তাও আল্লাহ আরবের জিতে করি না হাতের বইয়ে করা রাখছে আন্ন একটা লাইন করেন আন্ন কি কাজ করলে আন্ন খুশি হইবেন তবা কো বলিব এটা কর কইও হাইতো না এত ইটালি লাইনই হুদা বারে মিস করি গেলেবো পেনাল্টিক শুট এত বিশ্বকাপ নিতে হাইতো না তুমি বুঝদান ওইটা এত নসিব 90 বিশ্বকাপ নাই নাই এ মিস করি গেলেবো এত নেইমার আশা খাই হড়ি আড্ডি ভাঙিয়ে লিবো ফাসাদ এত হাইতো না গোল দিতে হাইতো না এত মেসি তুমি এটা কইও না পাল্লা আল্লাহ আমরা দেন না পেনাল্টি শুটটা দিয়ে দিলে তাতে গোল কাপ এত তো অবয় যাব আচ্ছা শোনো তুমি যেন বালা করে দিচ্ছ তুই তো ধরো সিলেজের কেউ মূর্খার চাপ দিলে মূর্খার চা নহাক খেরকুট হইল লই যাবো মুসাল্লাহাম ধরলে ও আল্লাহ রে ও মা গো মা শুড়ে শুড়ি নাই সবার আল্লাহ কইতেন ন আল্লা ইকবালে কয় তুমি কহ নয় কে কাফের রো কো মেলে হো রো কসুর তারপরে এরপরে বলে জল এক এর পরের কথাটা হইল তো সেরফ ওয়াদা হুর কাফিরে গল্লাই হুর গেলমান সাহেব আছে দুনিয়াতে তঙ্গুল্লাহ শুধু আল্লাহ ওয়াদা dise তারপর তঙ্গ নসব নাই সব কই আল্লামা ইকবাল কাফের হয়ে গেছে কাফের হয়ে গেছে এরপরে তিনি জবাব দিলেন তুম হুরু কা চাহনে والا হি নেহি জলুয়া এ তুর موجوده মগর মুসা হি নেহি তোমরা পৃথিবীর মানুষ হুর চাই না নাই জলু তোর মজুদ আছে মুসার মতো মুসা নাই এই আমার আল্লাহ দুনিয়াতে নামে আসে না ঠিক না মুসার মতো দৈত্য হাইলে আল্লাহ রে ঠিকে আল্লাহ কোম্পানি গুঞ্জ নামে রে ঠিক আছে নি এবার ব্যাক হুজুর কম মাড়া না কাফের গেলা ব্যাগ এ মাপ চাইছে আল্লাহ কাছে নজরুল দেখছে খোদার বুকে লাথি چو ونگو زرا قطعه دیدی سیه تا کافر এবاره میره ان ایو